সপ্তবিংশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে কাশীপুরের বাগানে। রাখাল, শশী, মাস্টার, নরেন্দ্র, ভবনাথ, সুরেন্দ্র, রাজেন্দ্র, ডাক্তার, সরকার। কাশীপুরের বাগান। রাখাল, শশী ও মাস্টার সন্ধ্যার সময় উদ্যানপথে পাদচারণ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ পীড়িত বাগানে চিকিৎসা করাইতে আসিয়াছেন। তিনি উপরের দ্বিতলের ঘরে আছেন, ভক্তেরা তাহার সেবা করিতেছেন। আজ বৃহস্পতিবার, 22শে এপ্রিল 1886 খ্রিস্টাব্দ, গুড ফ্রাইডের পূর্বদিন। মাস্টার, তিনি তো গুণাতীত বালক। শশী ও রাখাল, ঠাকুর বলেছেন তাঁর ওই অবস্থা। রাখাল, যেমন একটা টাওয়ার, সেখানে বসে সব খবর পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, কিন্তু কেউ নাগাল পায় না। মাস্টার, ইনি বলেছেন এ অবস্থায় সর্বদা ঈশ্বর দর্শন হতে পারে, বিষয়রস নাই, তাই শুষ্ক কাঠ শীঘ্র ধরে যায়। শশী, বুদ্ধি কত রকম। চারুকে বলছিলেন যে বুদ্ধিতে ভগবান লাভ হয় সেই ঠিক বুদ্ধি, যে বুদ্ধিতে টাকা হয়, বাড়ি হয়, ডেপুটির কর্ম হয়, উকিল হয়, সে বুদ্ধি চিঁড়ে ভেজা বুদ্ধি। সে বুদ্ধিতে জলো দইয়ের মতো চিঁড়েটা ভেজে মাত্র, শুকো দইয়ের মতো উঁচু দরের দই নয়। যে বুদ্ধিতে ভগবান লাভ হয় সেই বুদ্ধি শুকো দইয়ের মতো উৎকৃষ্ট দই। মাস্টার, আহা কি কথা! জয় ঠাকুর।